আরে কথা কন না তো, দাঁড়ান।
কথা না করলে ব্যথা ভালো হইব কেমনে?
আরে মলমটা লাগাইতে দেন, ব্যথা।
আরে এই নিমিষে বানরের লাগে কিছু করতে পারি না, এত তাড়াহুড়ো করে, এক্ষুনি বলে বাজারে যাইতে হইব। আরে আবার পোশাকেরও চাপ দিল, এখন কি করি? বাসায় যদি আবার ঘুরে যাই তাহলে আবার গিয়ে গাল খাইতে হইব। তার চাইতে বরং এখানেই ঢাললে দিয়ে যায় গিয়ে পানি, না হয় বাসায় গিয়ে পরে বিকেলে গোসল করে ভালো মনে। বাপরে বাপ, এত জোরে চাপ দিছিল। দুপুরে আবার দুই গ্লাস শরবত খাইছি, শরবত খাওয়াইতে ও মা গো, আরে কে রে, এরে কি মারছে? এই এদিকে, এরে কে মারছে?
কি কি
এরে তুই মারছস?
কি এটা?
এদিকে, এরে কি? এর মধ্যে কি?
ও এই স্পিরিট।
মা গো মা, এমন জায়গায় যে লাগছে, ব্যথায় চিনচিন করতেছে খালি।
ও আমি তো মানে আমি স্পিরিটটা খুলতে পারি না তো, অনেক শক্ত তো, ফালাই দিছি, যে খামো না, ফালাই দিছি।
ফেলাই দিছস না ইচ্ছে করে ওইটা আমার জায়গায় মারে দিছস?
ও আপনার এই জায়গা লাগছে,
এদিকে খেলা। ও মা গো, লাগছে মানে কি একবারে ব্যথা।
ব্যথা পাইছেন? দেই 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 ডলা দেই দেই দেই, আমি একটু ডলা দিই,
আচ্ছা সারাই করে কি আমার,
দেই উষা কেন, আমি একটু ডলা দিয়ে দিই।
তুই আমরা এনে জল দিবি কে?
ব্যথা পাইছেন বলে?
হ, অনেক ব্যথা পেয়েছি,
দেই সামনে লাগছে না পিছনে লাগছে, কোনটা লাগছে?
এই যে মুড়ে লাগছে।
আহারে উঁচা হয়ে গেছে, ফুলে গেছে।
হ, এইভাবে কেউ মানুষের মারে?
দাঁড়ান দাঁড়ান একটু ডলা দিই, আর একটু ডলা দিয়ে দিই, খারান। এ তো বেশি ফুলে গেছে। তাক সমস্যা নাই আপা, আমি তো বুঝি নাই, আমি ওই বোতলটা ফালাই দিছি তো, তাই আপনার ওই তলে লাগিয়ে গেছে। সরি, হ্যাঁ বুঝতে পারিনি।
সরি কইলে কি সবকিছু সমাধান হয়ে যায়? আমি যে ব্যথাটা পাইছি, আর এই ব্যথাটা তো এখন শেষ করা লাগবে।
তাহলে কি ও মানে ব্যথা সারান লাগবো?
হ,
ব্যথা সারাইতে গেলে তো ওষুধ খাওয়া লাগবে, ওষুধ পাম করি।
ওষুধ তুই আমি জানি না ওষুধ দিবি না কি দিবি, আমার ব্যথা ঠিক করে দে, নাহলে কিন্তু আমি এখন বিচার দিব যায়।
ও বুঝছি, মুশকিলে বললাম তো, আমি তার ইচ্ছা করে করি নাই, বোতলটা হালাইছি, বোতলটা যায় যে আপনার একেবারে মিডল স্টাম্প বরাবর লাগবে, এটা আমি বুঝতে পারি না, আমার ভুল হয়ে গেছে।
শোন, তোরে আমি একটা শর্তে বিচার দিতে পারি না, আমার যদি একটা কথা রাখিস।
সমস্যা নাই, কোন ভুল যেহেতু করে লেছি।
দেখ, আমি প্রসাব করতে পড়ছি, তুইও জায়গাটা দেখতে হালাইছস, বোতলটা জায়গা মতো মাইরে দিছস, ব্যথাও পাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই ব্যথা সারাইতে গেলে তো ওষুধ লাগবে না?
ওষুধ, হ্যাঁ
এখন যদি সেই ওষুধটা তুই আমার মেডিসিন দিয়ে দিস তাহলে মনে হয় ব্যথাটা ভালো হয়ে যাবে।
মেডিসিন তো আমার কাছে নাই, তাহলে ডাক্তার কাছে চলেন।
আরে আছে তো মেডিসিন, ডাক্তারের ওই মেডিসিন না, তোর কাছেই আছে মেডিসিন।
আমার কাছে মানে?
হ, তোর ওই মেডিসিনটা যদি আমারে দিস তাহলে আমার ব্যথা ভালো হয়ে যাবে।
ও বুঝছি, মানে আপনি এখন আপনার ওই মোতার জায়গায় গুতোর কথা কইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝছস।
অসুবিধা নাই, আমারও তো মনটা চায় যে একবারই দেই।
খালি মশা এই শোন, ওই মন চা আছে এখন না, যা করার তাড়াতাড়ি কর, আমার যাবে আবার ওইখানে দাঁড়াই রয়েছে।
সুযোগ যেহেতু পাইছি, আজকে কামটা সাইরেই লে। হ্যাঁ, বস। হ্যাঁ, দেখি দেখি কোন জায়গা আপনার ফুলে গেছে না?
ফুলে গেছে মানে?
দাঁড়ান আমি দেখতেছি। মশা রে, মশা ছাড়া তো কিছু করতেই পারি না। দেখি। হ্যাঁ,
এই যে ব্যথাটা কিন্তু ভালো করে সাইডে দিবি, যেরকম আমার জায়গাটা ছিল ঠিক ওইরকম করে দিবি।
আরে কথা কন না তো, দাঁড়ান।
কথা না করলে ব্যথা ভালো হইব কেমনে?
আরে মলমটা লাগাইতে দেন, ব্যথা সারিয়ে দেবো। মলমটা যখন ভালো করে দেবো বেশি করে, তখন দেখবেন ব্যথা হারাম, খালি আরাম সুরসুরাইব, ব্যথার ব্যথা থাকবো না।
হ, এই তো ব্যথা কমে যাচ্ছে।
আরে খারান, আমার হলো অ্যান্টিবায়োটিক মলম আছে, এই সাদা মলমটা দিলে যে কোনো ব্যথাই সাইরে যায়।
আরে এই তো ঠিকই তো, আমার ব্যথা দিন নিমিষের মধ্যে শেষ হয়ে যাচ্ছে।
লন দেখি উঠেন, এমন মলম লাগাই দিছি আপনারে, ঠিক আছে?
আসলে তো
কি এখন একটু আরাম লাগতেছে না?
আরাম লাগতেছে, মানে একবারই আরাম, একবারে ব্যথা নাই।
ব্যথা সেরে গেছে না? দেখি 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 দেখি।
হ, কোনো ব্যথা নাই।
হ্যাঁ, এই তো এখন এখানেও তো ব্যথা পাইছিলেন না, মাজা লাগছিল না?
ব্যথা তো জায়গা মতোই লাগছিল, এখন ব্যথাটা ভালো হয়ে গেছে গা।
সমস্যা নেই, তাহলে তাহলে আমি যাই গা।
তাহলে আচ্ছা, আমার জামাই দাঁড়িয়ে গেছে, আমি আগে।
আচ্ছা যাম গা, ভালো হয়েছে।